আসসালামু আলাইকুম। আপনি আর আমি যে অহংকার করি যে এটা আমার ওটা আমার, এটা করবো আমি ওটা করবো আমি, কিরে ভাই অহংকার করে কি করবেন আপনি? কতটুকু অস্তিত্ব আপনার আছে চিন্তা করেন তো। এই একটা বালুর কণার যে অস্তিত্ব আছে সেটুকু তো অস্তিত্ব আপনার নাই। দেখি আপনার আমার কতটুকু অস্তিত্ব, একটু চিন্তা ভাবনা করি তো। পৃথিবীতে মহারাষ্ট্র ছয়টি অথবা সাতটি, সঠিক আমার খেয়াল নাই। তার মধ্যে থেকে এশিয়া একটা মহাদেশ। এই এশিয়া মহাদেশে আমাদের আমার বসবাস। তা কি এশিয়া মহাদেশের পুরাটা কিন্তু না, এশিয়া মহাদেশের ছোট্ট একটা রাষ্ট্র। বিশ্ব মানচিত্রে আপনারা খেয়াল করবেন, সাগর পারে ছোট্ট একটা রাষ্ট্র, বঙ্গোপসাগর পারে ছোট্ট একটা রাষ্ট্র, ডিম্বাকার। এই রাষ্ট্রের নাম বাংলাদেশ। সেখানে আমি আছি। বাংলাদেশ পুরাটা না আমার। তার মধ্যে কোথায় আছে? বর্তমান আমার ঠিকানা দিচ্ছি, নারায়ণগঞ্জ আছি, কাঁচপুরে, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা। হ্যাঁ, রূপগঞ্জ থানা, কাঁচপুরে আমি আছি। কাঁচপুর গিয়ে কি আমার নাম বলে আপনি চিনবেন? সবাই আমাকে চিনবে? চিনবে না। অস্তিত্ব আমার কতটুকু আছে? অস্তিত্ব নাই। সেখানে আছি, আপনারা আমাকে কেউ চিনেও না। আর আমি যদি আজকে মারা যাই, আমার অস্তিত্ব কতদিন থাকবে? তিন মাস, বড় জোর চার মাস। চার মাস পর কবরটা খুঁজেন তো কি পাবেন? কিচ্ছু পাবেন না। শুধু কাপড়টুকু থাকবে। কাপড়টুকু আপনার আপনার অস্তিত্ব না, কাপড়টুকু দুনিয়ার একটা অস্তিত্ব। আরে বালুর কণাটা, বালুর কণাটার কিন্তু একটা স্থায়ী আছে, এর কিন্তু ক্ষয় নাই। আপনার আমার ক্ষয় আছে। অহংকার করে কি লাভ হবে? কি সম্পদ কি? কিচ্ছু না। তো যাই করি আমরা একটু ভেবে চিন্তা করতে হবে, বিবেকটাকে সবসময় কাজে লাগাতে হবে। মনে রাখবেন, আজকে যদি আপনি চলে যান, তিন মাস চার মাস পর আপনার অস্তিত্ব থাকবো না। আপনার নাম হয়তো থাকবো না, না আপনার ছেলে পর্যন্ত অথবা নাতি পর্যন্ত থাকবে, পুতি আপনাকে চিনবে না, আমি চিনি না। এটাই বাস্তব। ধন্যবাদ সবাইকে। আমার কথাগুলো শুনে যদি কারো মনে আঘাত লাগে, একটু কথাগুলো বুঝবেন আপনারা, বুঝে দেখবেন কথাগুলো সত্য না মিথ্যা। আসসালামু আলাইকুম।